আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি পর্বে নিয়ে আসলাম আপনাদের জনস্রোত রিসোর্টে ছুটি। জনস্রোত নিউজের কর্মী বাহিনী তাদেরকে তুলে ধরছে মার্চেন্ডাইজাররা কি করছে আমরা এখন দেখতে পাচ্ছি। কয়েকজন মার্চেন্ডাইজার ওরা সবাই মিলে এখানে সলা পরামর্শ করছে যে আজকের দিনটি কিভাবে তারা কাটাবে। এখন আমরা দেখতে পাচ্ছি আশরাফুল ইসলাম মফু, তারপর মহিউদ্দিন রাসেল, তারপর মিলন এবং আরো কয়েকজনকে আমরা দেখতে পাচ্ছি। তারা এখানে সলা পরামর্শ করছে এবং আগামী দিনে পরিকল্পনা করছে। আমরা দেখতে পাচ্ছি আজিজুর রহমান আজিজকে, যিনি তিন মাথা একসাথে আমরা দেখতে পাচ্ছি, তিন মাথা একসাথে হয়, একজন শুয়ে আছেন, হেলাল লাফ দিয়ে উঠে আসলেন। এবার আমরা দেখতে পাচ্ছি প্রকৃতির অন্যান্য পরিবেশে মাত্র ইস্তিয়াক ঘরে ঢুকলেন। এরপর গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন শাহরিয়ার নয়ন। তারপর শফিক ভাই এদিক ওদিক পায়চারি করে ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করে একটা হাসি হাসি দিয়ে তাকে আমরা পরিচিত করছি। এখন শফিকুল ইসলাম শফিক সুন্দর একটা হাসি দিয়ে তারপর ছেলেপেলেদের সাথে যুক্ত হলেন, তার মুখে হাসি লেগে যাচ্ছে। এর মধ্যে তারেকুল ইসলাম নাসির, মিলন এবং আজিজ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে ব্যস্ত এবং মোবাইলে সেসব আলোচনা লিপিবদ্ধ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখন ছুটি রিসোর্টের ভিতরে যে ঘরটি রয়েছে, যেটাকে আমরা বলবো এখন মনে করতে পারছি না, পরে জানিয়ে দিব। এখন আমরা দেখতে পাচ্ছি যে তারেকুল ইসলাম রাসেল, মিলন এবং আশরাফুল ইসলাম অপু।